হর হর মহাদেব, নমস্কার, আমি ট্যারোটিডা দীপানিতা। আজকে চলে এসেছি আমি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মার্চ মাস 2025 সকলের কিরকম যাবে সেটা নিয়ে। তো প্রথমেই সকলকে জানাই the universe of divine পাওয়ারে স্বাগতম। আপনারা সিঙ্গেল হন, ম্যারিড হন, কমিটেড হন, সেপারেটেড হন, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো জাতির, যে কোনো মানুষ কিন্তু এই ভিডিওটাকে আপনারা দেখতে পারবেন। ওকে, তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক 2025 মার্চ মাসটা পুরো, মানে 1 তারিখ থেকে নিয়ে হচ্ছে 31 তারিখ পর্যন্ত সকলের কিরকম যাবে। আরে বাপরে, আচ্ছা, ফার্স্টে একটা জিনিস বলি, এখানে কিন্তু আমি অনেককে প্রচন্ড ইমোশনাল দেখতে পাচ্ছি।
ইভেন কারো কারো ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি হার্ট ব্রেকিং হয়েছে, লাইক ফেব্রুয়ারি কি এরকম টাইম করে অনেকের কিন্তু হার্ট ব্রেক দেখা যাচ্ছে, যে রিসেন্ট হার্ট ব্রেক কিন্তু হয়েছে। প্রচণ্ড ইমোশনাল, শুধু ইমোশনাল না, প্রচণ্ড ইমোশনাল দেখতে পাচ্ছি। প্লাস কারো কারো ক্ষেত্রে না, আচ্ছা আমি আগে এটা বলে নিই, প্রচণ্ড হার্ট ব্রেকিং জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অনেকের হার্ট ব্রেক অলরেডি হয়ে গেছে। আর কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে হার্ট ব্রেক হতে পারে। কীরকম টাইপসের হার্ট ব্রেক, হয়তো আপনাদের রিলেশনটা বাড়ি থেকে মেনে নিতে পারছে না, অ্যান্ড আপনার গার্লফ্রেন্ড হতে পারে, আপনার বয়ফ্রেন্ড হতে পারে, যে তার অন্যত্র বিয়ে ঠিক হয়ে গেছে। তো মানে হার্ট ব্রেকটা মানে না শুধু হার্ট ব্রেক নয়, এখানে হার্ট ব্রেক মানে প্রচণ্ড পেন, একটা প্রচণ্ড যন্ত্রণা, যে যন্ত্রণা আপনি কাউকে বলতে পারছেন না মুখ ফুটে। তো এইরকম একটা সিচুয়েশন কিন্তু এখানে দেখা যাচ্ছে যে প্রচণ্ড মন ভেঙে গেছে, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড দুঃখ। আচ্ছা, অনেকের ক্ষেত্রে কিন্তু এটা আমার হঠাৎ দেখছি যে মানে কি বলবো, খাবার জলটা অবধি গলা থেকে নামছে না, এরকম একটা জায়গা যে আপনি জলটা পর্যন্ত খেতে পারছেন না, মানে এতটাই কষ্টে আছেন। তো এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে, মন ভাঙার জায়গা। অ্যান্ড কারো কারো ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ ঝুলে থাকা অবস্থায় দেখা যাচ্ছে। ঝুলে থাকা বলতে কীরকম, মানে আমি সংসারে থাকবো কি সংসারটা ছেড়ে বেরিয়ে যাব। আর এই মানে যার কথা মানে যেই এনার্জিটা আমি পাচ্ছি এটা অর্ধেক কিন্তু ম্যারিড। ওকে, আমি ম্যারিড বিবাহিত ছেলে বা বিবাহিত মেয়ের ক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা দেখতে পাচ্ছি যে আর সংসারে থাকতে ভাল লাগছে না, আর থাকবো না, এরকম একটা জায়গা। অ্যান্ড প্লাস থার্ড পার্টি ইস্যুর ইনভলভমেন্ট তো রয়েছেই, 100-এ 200% আমি বলতে পারি থার্ড পার্টি ইনভলভমেন্ট কিন্তু এখানে রয়েছে, যে কারণেই কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে এই জায়গাটা এসে কিন্তু আজকে দাঁড়িয়েছে, না হলে কিন্তু এরকমটা হওয়ার কথা ছিল না। আপনাদের সম্পর্কটা কিন্তু আপনার বা আপনার পার্টনারের কোনো ঝুট ঝামেলা, ভুল বোঝাবুঝি কিন্তু এখানে হয়নি, এখানে সম্পূর্ণ হয়েছে থার্ড পার্টি, তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের সম্পর্ক নষ্ট হয়েছে। আপনাদের সম্পর্ক আপনাদের জন্য নষ্ট হয়নি, আপনাদের সম্পর্কটা নষ্ট করানো হয়েছে। এখানে না তো আপনার, না তো আপনার পার্টনারের, কারোর কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ হচ্ছে থার্ড পার্টির।
থার্ড পার্টির জন্য সম্পূর্ণ হয়েছে। অ্যান্ড কারো ক্ষেত্রে না এই যে রিলেশনশিপ ব্রেক যেটা বললাম, ফেব্রুয়ারি নয় সরি, এটা 3 মাস, 3 মাসের মধ্যে, গত 3 মাসের মধ্যে কিন্তু এই হার্ট ব্রেকিংয়ের জায়গাটা এসছে। অ্যান্ড এটাও বলতে পারি আগামী দিনেও এখন যাদের ঝুলে থাকা কন্ডিশন রয়েছে না, তারা কিন্তু এটা ফিল করবে যে থার্ড পার্টির ইনভলভমেন্টের জন্যই কিন্তু তাদের সম্পর্কের এই আজকে এরকম দুরবস্থার জায়গা দেখা যাচ্ছে। ওকে, তো এই একটা জায়গা। প্লাস কারো কারো ক্ষেত্রে কিন্তু এখানে আমি বলবো বিয়ের জায়গা আমি দেখতে পাচ্ছি যে মানে খুব সামনেই বিয়ে, ভালো সাংসারিক লাইফ, যারা বিয়ের জায়গাটায় রয়েছেন তাদের জন্য কিন্তু বলবো একদম ভালো, খুব সুন্দর জায়গা আপনাদের, মানে খুব ভালো একটা জায়গার মধ্যে দিয়ে আপনারা যাবেন, খুব সুন্দর হবে আপনাদের সম্পর্কটা, আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন খুব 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 সুন্দর হবে যাদের বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। বাট যাদের কোনো বিয়ে ঠিক হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে রিলেশনশিপ, নর্মাল এটা আমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের জন্য বলছি, রিলেশনের জায়গা কিন্তু আমি খুব একটা ভালো দেখতে কিন্তু পাচ্ছি না। তো আর হ্যাঁ, থার্ড পার্টির কথাই যে কান দেওয়া, এটা না বন্ধ করুন। হ্যাঁ, আপনি বা আপনার পার্টনার যে আছে না কেন প্রচণ্ড থার্ড পার্টির কথা শোনে, আর থার্ড পার্টি কিন্তু কান ভাঙাতে আসে। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা ফ্রেন্ড সার্কেল আর ফ্যামিলির হয় না, দিদি বা বোন বা সেম এজ রিলেটেড কোনো ব্যক্তি, তো প্রচুর কান ভাঙানি দিতে আসে, হ্যাঁ, সম্পর্কটাকে নষ্ট করার জন্য। তো কান দেবেন না এগুলোয়, একদমই এই কথাগুলো শুনবেনই না। যতটা ইগনোর করবেন তত আপনাদের রিলেশন ভালো থাকবে। অ্যান্ড যাদের বিয়ে ঠিক হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বলবো ভীষণ ভালো আপনাদের লাইফ কিন্তু, দাম্পত্য জীবন আপনাদের যাবে, খুব সুন্দর যাবে আপনাদের বিবাহিত জীবন। আচ্ছা, তাই এমপ্রেসের এনার্জি এই ক্ষেত্রে কিন্তু বলবো যে কি মানে কারো কারো ক্ষেত্রে বেবি কনসিভ করছে হয়তো, খুব গুড নিউজ একটা আসতে পারে আপনাদের বাড়িতে, খুব তাড়াতাড়ি কিন্তু 3 মাসের মধ্যে নতুন কোনো অতিথি আসতে পারে। এখানে কিন্তু প্রেগনেন্সি জায়গা ভীষণ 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 পজিটিভ আমি দেখছি। যারা যারা কনসিভ করার চেষ্টা করছেন, যারা বেবির প্ল্যানিং করছেন, তাদের জন্য বলবো ভীষণ ভালো টাইমিং। আর 3 মাসের মধ্যে কিন্তু ভীষণ একটা মানে খুব ভালো সুখবরের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, দ্য স্ট্রেংথের এনার্জি, এক্ষেত্রে কিন্তু কেরিয়ার রিলেটেড একটা জায়গায় বলবো যে কেরিয়ারে কিন্তু অনেক পরিবর্তন আসতে চলেছে, কেরিয়ারে খুব ফোকাসড দেখা যাচ্ছে, প্রচণ্ড হার্ড ওয়ার্কিং জায়গা দেখা যাচ্ছে, অ্যান্ড প্রমোশনের যোগও কিন্তু এখানে তৈরি হচ্ছে। অনেকের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের জায়গা আমি দেখতে পাচ্ছি, লাইফে একটা বিগ চেঞ্জ কিন্তু আপনার আসতে চলেছে। নাইট অফ ওয়ান্ডস, আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস বলবো যে খুব দ্রুত গতিতে না সমস্ত কিছু আপনার লাইফে ঘটছে, যা হচ্ছে প্রচণ্ড দ্রুত গতিতে হচ্ছে, মানে রয়ে সয়ে যে থেমে হচ্ছে কিছু তা কিন্তু নয়, একদম খুব স্পিডে কিন্তু আপনার লাইফটা চলছে, খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত কিছু আপনার লাইফে ঘটছে। আচ্ছা, টেন অফ পেন্টাকলস, এক্ষেত্রে কিন্তু বলবো যে কিছু ফান্ড মার্চ মাসের মধ্যে আপনারা কেউ হয়তো কোনো প্রপার্টি সেল করতে পারেন, কোনো প্রপার্টি কিনতে পারেন, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে পারেন, নতুন কোনো জমি কিনতে পারেন। এই জায়গাগুলো কিন্তু এখানে শো করেছে। ওভারঅল আপনাদের কাছে কিন্তু কোনোভাবে একটা হিউজ অ্যামাউন্টের ফান্ড আসার কিন্তু সম্ভাবনা ভীষণ হাই রয়েছে। অ্যান্ড এটাও একটা জিনিস বলবো, কিছু পৈতৃক ভিটেমাটি থাকে না, তো এখানে কিন্তু অনেকে পৈতৃক ভিটেমাটি পাবে। মার্চ মাসের মধ্যে অনেকেই কিন্তু পৈতৃক ভিটেমাটি পাবে। তবে একটা জিনিস, সম্পত্তিগত বিষয়ে কিন্তু এই পৈতৃক ভিটেমাটি নিয়ে কিন্তু ফ্যামিলির মধ্যে কিন্তু একটা ঝামেলার জায়গা সৃষ্টি হতে পারে। কিছু বিবাদ কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, হয়তো মানে ঠান্ডা বিবাদ, সামনাসামনি হয়তো ঝুট ঝামেলা কিছু হচ্ছে না, বাট খুব শান্তভাবে না কিছু বিবাদ কিন্তু হতে পারে। ওকে, আচ্ছা, দ্য ওয়ার্ল্ডের এনার্জি, এক্ষেত্রে একটা জিনিস বলবো, আপনাদের পুরো দুনিয়া বলে না পাল্টাবে, তো ঠিক সেরকম টাইপের। আর আপনাদের আশেপাশে না এই মুহূর্তে বহু ধরনের মানুষ আছে, ভালো খারাপ সমস্ত ধরনের মানুষ নিয়ে না আপনাকে কিন্তু এই মুহূর্তে চলতে হচ্ছে। হ্যাঁ, তো এক্ষেত্রে বলবো আপনার লাইফে কিন্তু একটা বিগ চেঞ্জ আসবে। অনেক ক্ষেত্রে কিন্তু আমি যাই মানে প্রমোশনের জায়গাটা একটু বেশি জানি না কেন আমার এটা ফিল হচ্ছে, একটু প্রমোশনের জায়গাটাই আমি কিন্তু বেশি দেখতে পাচ্ছি আপনাদের। অ্যান্ড বিজনেসের ক্ষেত্রে আমি বলবো ওভারঅল বিজনেসও কিন্তু আপনাদের খুব ভালোই যাবে, ফান্ডিংয়ের জায়গা। আচ্ছা, লাস্ট যেটা বলবো ডেথ কার্ড। ডেথ অর্থাৎ কিন্তু আপনারা কেউ ওটা ভাববেন না যে কোনো কিছু শেষ, ডেথ অর্থাৎ শেষ থেকে শুরু। জানেন তো একটা কথা আছে, এটা হয়তো আপনারাও শুনেছেন, আন্তাস্তি পারম the end is the beginning. তো এটার অর্থ হচ্ছে কোনো কিছু শেষ নয়, শেষ থেকেই একটা নতুন শুরু হয়। তো এই বিষয়টা হচ্ছে তাই, আপনাদের যা সিচুয়েশনটা চলছে, যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, সে খারাপ পরিস্থিতিটা কিন্তু এবার এন্ডিংয়ের টাইম চলে এসেছে। খারাপ পরিস্থিতিটা কিন্তু চেঞ্জ হবে, খারাপ পরিস্থিতিটা মানে শেষ হয়ে গিয়ে না একটা ভালো মানে সময় আসবে। আপনারা কার্ডটা দেখে মানে আপনাদের বোঝায়, আপনারা দেখছেন যে এখানে সবটা শেষ হচ্ছে, কিন্তু পেছনে না একটা সূর্য, তো সূর্যের মতো একটা মানে আলো কিন্তু আসবে আপনার লাইফে। এখন হয়তো ভালো সময়টা চলছে না, বাট আপনার ভালো সময় কিন্তু আসবে। ওকে, তো এই হচ্ছে আপনার আজকের আপাতত রিডিং। এবার আমরা দেখে নেব যে ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে, অ্যাঞ্জেলস আমাদের কি গাইডেন্স দিচ্ছে। অ্যাঞ্জেলস Please. Angels, please guide me, angels, angels, guide me. Angels, please guide. Thank you, thank you, thank you, angels. Thank you, thank you, thank you, universe. আচ্ছা, ফার্স্টেই বলবো যে ইউনিভার্স কিন্তু আপনাকে একটু ওয়েট করতে বলছে। ওকে, আপনাদের সিচুয়েশনের উপরে বেস করে কিন্তু ইউনিভার্স কিন্তু এখানে গাইড করছে একটুখানি ওয়েট করার জন্য। আপনি পারফেক্ট সময়ের জন্য আপনি ওয়েট করুন, ঠিক আছে? সঠিক সময়টার জন্য আপনি একটুখানি ওয়েট করে যান, তাহলেই কিন্তু। অ্যান্ড আর একটা জিনিস, এটা আপনি আরও কিছু ইনফরমেশন নিন, আরও কিছু ইনফরমেশন, অর্থাৎ এটা কিন্তু আমি বলবো আপনাদের কাজের ক্ষেত্রে যারা আপনারা ভাবছেন যে জবের প্রমোশন নেবেন, বা যারা এটা ভাবছেন যে জব চেঞ্জ করবেন, যারা ভাবছেন যে নতুন বাড়ি প্রপার্টি সেল সরি কিনবেন, মানে কেনার ক্ষেত্রে, এটা সেলের ক্ষেত্রে কিন্তু বলছি না, কিনবেন, তো আমি বলবো একটু ঠিকঠাক না কাগজপত্র দেখে নেবেন, বা সঠিক জায়গায় আপনি মানে প্রমোশনটা নিচ্ছেন কিনা, বা প্রমোশনটা নিলে বা আপনার জবের জায়গাটা চেঞ্জ করে, ধরুন আপনি কলকাতায় আছেন, আপনি ব্যাঙ্গালোরে শিফট হতে চাইছেন, তো সেখানে যাওয়াটা কি ঠিক হবে কিনা আপনি একটু ইনফরমেশন নিয়ে নেবেন। হ্যাঁ, সেই ইনফরমেশন নিয়ে তারপরে কিন্তু আপনি এগোবেন।
এই একটা জায়গা বলবো। প্লাস ওয়েট করতে বলবো। আপনি হটকারিতায় না কোনো রকমের কোনো ডিসিশন নেবেন না। যে এটা আমি বলবো রিলেশনশিপের ক্ষেত্রে যেটা আমি বললাম যে অনেকেই আছেন যাদের কিন্তু মানে ভাবছেন যে আমি থাকবো সম্পর্কে নাকি বেরিয়ে যাব, তো আমি বলবো না, একদমই না, আপনি বেরিয়ে যাবেন না এখান থেকে। আপনি একটু ওয়েট করে যান, আপনি একটু পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করুন, কারণ লাস্টে কিন্তু দেখছেন যে আপনি এখানে যে সাকসেস এসেছে। তো এক্ষেত্রে না আপনি যদি একটু ওয়েট করে যান অ্যান্ড পারফেক্ট সময়ের জন্য আপনি যদি ওয়েট করে যান না, তো আপনি কিন্তু সাকসেস পাবেন। যেহেতু এক্ষেত্রে কিন্তু একটা জিনিসও বলবো, এখানে কিন্তু আনলাকি এসছে। আনলাকি অর্থাৎ লাক কিন্তু এই মুহূর্তে আপনার ফেভারে নেই, লাক কিন্তু আপনার মানে সঙ্গে এই মুহূর্তে নেই, আপনার ভাগ্য মানে আপনার জীবন কিন্তু এখন ভাগ্যের বিপরীতে চলছে। তো এই জন্য না আমি বলবো যে আপনি একটু সময়ের অপেক্ষাটা করুন, হ্যাঁ, সঠিক সময়ের আপনি অপেক্ষাটা করুন, তাহলে কি আপনার লাকও আপনার সাথে ফেভার করবে। আপনি কিছু ইনফরমেশন নিয়ে নিন, সেক্ষেত্রেও সেটা আপনাকে আরও সাকসেসের দিকে এগোতে কিন্তু সাহায্য করবে। অ্যান্ড পিসফুল রেজলিউশন, তো এই ক্ষেত্রে না মানে আপনি একটা মানে খুব শান্তিপূর্ণ একটা সলিউশন খুঁজে পাবেন লাইফে, ঠিক আছে? মানে যার জন্য মানে আপনাকে খুব প্যানিক হতে হবে না। এখন যে দোটানা, যে প্যানিক সিচুয়েশনটার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন না, যে আমি এটা করব নাকি ওটা করব, সেটা করব, মানে আমি যাব কি যাব না, আমি জব চেঞ্জ করব কি করব না, আমি বাড়ি কিনবো কি কিনবো না, আমি গাড়ি কিনবো কি কিনবো না, এই যে আপনি যে দোটানায় ভুগছেন, তো এই জায়গার জন্য বলবো আপনি ফার্স্ট অফ অল একটু ওয়েট করুন, আপনি পারফেক্ট সময়ের অপেক্ষা করুন। যেহেতু লাক আপনার ফেভারে এই মুহূর্তে নেই, আপনি যেহেতু ভাগ্য আপনার সঙ্গ এই মুহূর্তে দিচ্ছে না, আপনি ওয়েট করে যান, আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। তার পাশাপাশি আপনি কিছু ইনফরমেশান আর একটু কালেক্ট করুন। ইনফরমেশান কালেক্টের পর অবশ্যই এক্ষেত্রে কিন্তু বলবো সাকসেস কিন্তু আসবে। আচ্ছা, তো আজকের এটা অ্যান্ড এটাও বলবো যে পিসফুল রেজুলেশনের যেহেতু এই জায়গাটা আছে, তো এক্ষেত্রে আপনি যদি একটু ওয়েট করে যান, অবশ্যই কিন্তু একটা শান্তিপূর্ণ জায়গা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো চলুন, আজকের এই রিডিংটা কিন্তু এ পর্যন্তই ছিল। আশা করি কিছু না কিছু গাইডেন্স কিন্তু এর মাধ্যমে, এই রিডিংটার মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন। তো অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে কিন্তু ভুলবেন না। অ্যান্ড অবশ্যই এই রিডিংটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো bye bye, take care everyone.